হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকে রাধা অষ্টমী। আমি সকালবেলায় স্নান করে তৈরি হয়ে নিয়েছি। এখন পূজার সব জোগাড় করে পূজা দেব। আর সময়ও বেশি নাই। আর আজকে আমার কলেজ অফ, তো আমার জন্য ভালোই হয়েছে, নাহলে কলেজ করে এত সব কিছু একা ম্যানেজ করা একটু কষ্ট হয়ে যেত। তো দেখা যাক কতটুকু কি করতে পারি। আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করব।
আমি শুরুতেই তালের বড়া বানানোর জন্য তালটা প্রসেস করে নিয়েছিলাম, আর এই প্রসেস করতে অনেক সময় লাগে। আমি একা যেহেতু সব কাজ করব, তাই জন্য আগে থেকে না করলে আমি সময় মতো সব কিছু কাভার করতে পারবো না। তাও আমার অনেক দেরি হয়ে গিয়েছিল। এই ভিডিও আপনারা যেই দিন দেখবেন ততদিনে রাধাষ্টমী পার হয়ে গিয়েছে, কারণ আপনারা জানেন যে আমার ভিডিওগুলো লেট আপলোড হয়।
আমি ফুলগুলো এখন তুলবো, পূজার জন্য আমার ফুল লাগবে। গাছে অনেক ফুল ফুটেছে। আমার ফুল তোলা কমপ্লিট। তাল প্রসেসিং হয়ে গেছে, এটা দিয়ে তালের বড়া বানানো হবে। আর এদিকে সুজি করতে দিয়েছে। আজকে বেশি কিছু করব না, সময়ও নাই। আর সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গিয়েছে, যার কারণে বেশি কিছু করতে পারবো না। চেষ্টা করব মিনিমাম 3টা আইটেম যেন করতে পারি।
আজকের ভিডিওতে অনেক নয়েজ হয়েছে ব্যাকগ্রাউন্ডের, যার জন্য আমি অনেক দুঃখিত। কারণ যে ভিডিওগুলো আমি আসলে অরিজিনাল ভয়েস দিয়ে করি, হ্যাঁ, সেগুলো অনেক সময় প্রপারলি নয়েজ ছাড়া করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, সেই জন্যেই আসলে অনেক নয়েজ আজকে হয়েছে। তো আপনারা একটু এটাকে ইগনোর করবেন। তারপরে আমি পুজোর সব কিছু জোগাড় করে পূজাটা শুরু করে দিয়েছিলাম, কারণ সময় খুবই কম ছিল। যত দ্রুত সম্ভব আমাকে প্রপারলি পূজা করে সব কিছু কমপ্লিট করতে হবে। আর বাড়িতে যেহেতু আমি একাই রাধা অষ্টমীর উপোস ছিলাম, আমি এর আগেও বলেছি, যার জন্য সব কিছু আমাকে একাই করতে হয়েছে। এর আগের বার আমার বোন আমার সাথে জন্মাষ্টমীও করেছিল, রাধা অষ্টমীও করেছিল, যার জন্যে আমার ওপর প্রেশারটা একটু কম ছিল। তো যাই হোক, এটাকে আমি প্রেশার মনে করি না, কিন্তু আসলে প্রপারলি সময় সব কিছু করাটা একটু কষ্ট হয়ে যায়, কারণ আমি অনেক জিনিস জানি না বা অনেক কিছু বুঝিও না বা প্রপারলি সব কিছু যে করতে পারি তাও না, যতটুকু পারি চেষ্টা করি। আমার কাছে মনের ভক্তিটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, যার জন্য আমি আমার এই ভক্তি থেকেই, আমার বিশ্বাস থেকেই আমি যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি। বাকিটুকু সৃষ্টিকর্তা ইচ্ছা, তিনি যেভাবে আমাদেরকে হচ্ছে পথ দেখান আমরা সেভাবেই চলি। তারপরেও মানুষ যখন মন থেকে কিছু চায় তখন হয়তো সৃষ্টিকর্তা কোনো না কোনো দিক দিয়ে হয়তো সেটা তাকে মিলিয়ে দেয়। আর জন্মাষ্টমীর দিন আমার বোনও অসুস্থ ছিল, ও আমাকে কোনো ভিডিও ক্লিপ নিতে সাহায্য করতে পারেনি। তো এই দিনকার কিছু কিছু ভিডিও ক্লিপ ওই আমাকে নিয়ে হেল্প করেছে, ওর মতো করে যতটুকু পেরেছে। তো আমার বোনকে অনেক ধন্যবাদ। আমার অনেক ভিডিও ক্লিপ বা অনেক শ্যুট সব কিছুতেই আমার বোন আমাকে হেল্প করে এবং মাঝে মাঝে আমাকে এডিটিংয়েও হেল্প করে, যার জন্য আসলে আমার কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। শুধু আমার বোন না, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ আমাকে অনেক সাপোর্ট করে। আর সেই জন্যই হয়তো আমি আমার পড়াশোনার পাশাপাশি আমার এই যে শখ, এটাকে আমি পূরণ করতে পারছি।
আমি মাত্র পূজা শেষ করলাম, অনেক চেষ্টা করেছি টাইমলি পূজাটা শেষ করতে। তো আমার ছোট্ট আয়োজন, এইবার আর রাধাষ্টমীতে বেশি কিছু করতে পারিনি, সময়ও সংকুলান করে উঠতে পারিনি, দেরি হয়েছে। তারপরেও যতটুকু পেরেছি হচ্ছে চেষ্টা করেছি। মাঝখানে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি কারণ দেরি হয়ে যাচ্ছিল। তো যাই হোক, রাধাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য প্রার্থনা করবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অন্য কোনো একটা ব্লগে আপনাদের সাথে দেখা হবে। বাই।